আসসালামু আলাইকুম। যেটা আপনাকে আমরা আগে বলেছিলাম যে আতেজা অকুপাসিয়নে মালিক যদি আপনার রিসিভ না করে তাহলে আপনারা কি করবেন? তো সে আইন অনুযায়ী মালিকেরও বাঁচাইতে পারবেন যদি মালিক রেসপন্স করে এবং মালিক যদি সেটা স্বীকার করে। কারণ আলহামদুলিল্লাহ আপনাদের সবাই সহযোগিতায় দোয়ায় আপনার গত পনেরো সতেরো দিনে টোটাল মোট আমরা একশো দশটা আপনার মালিক লোক এনে ছেড়ে দিছিল, তারা সৌজন্য করতে পারে নাই। তো আমরা মোটামুটি মিলে আমরা আইনের মধ্যে ফালাই, সবকিছু আসলে ফেসবুকে বলা সম্ভব নয়। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে কিট পূরণ করাতে সক্ষম হয়েছি, বিশেষ করে বিভেন্তি বেন্তি ইস্তেজোনালে ওটা সম্ভব নয়। ইস্তেজোনালেরটা হলো আপনাকে সরাসরি কেস করতে হবে, কেস করে আপনার কমিশন বা আজিলে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনি যদি ভাগ্য ভালো থাকে ইটালিয়ান কমিশনার বা জুডিশি যদি তার অনুযায়ী যে আইন অনুযায়ী যে খুশি হয় তাহলে আপনাকে থাকার পারমিশন। আর যারা বিবেন্তি বেন্তিতে যারা ফ্লুসিতে আসছেন তাদের জন্য, কারণ আমরা প্রায় একশো পনেরোটা আমরা যে কিট পূরণ করতে পেরেছি আপনার দুই শত নবে আমরা করেছি, সেটা সম্পূর্ণ হলো বিবেন্তি। আমরা আমার উইজি আমার উইজির টিম আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদের পাশেই থাকবো। আল্লাহ হাফেজ।